আশা আসি কি হয়েছে?
এমনি।
কিসের গোশ খাইছে?
কিছু না।
কি খা আসছো?
কি খাই? ভাত খাই।
নিচে কি? নিচে কি?
কিছু না।
তাহলে আমার দিক তাকাও বা কি লজ্জা লাগে?
লজ্জা লাগে।
ও মা, টু লাভ, লজ্জা লাগে। আম তো অবাক।
I am তো অবাক।
ওরে মানুষ, জিতে গেছে তো কালকে।
হুম, যাচ্ছে তো। প্রিয় আর্জেন্টিনা।
কোন দলে সাপোর্ট করতে জিতার পরে?
আর্জেন্টিনা। না, মন থেকে সাপোর্ট করি আর্জেন্টিনারে।
তো মন থেকেই।
হুম।
যদি কেউ বিয়ে করে আর্জেন্টিনা নিয়ে যেতে চায়, যাবা নাকি?
যাবো তো।
তারপর দুষ্ট একটা মিষ্টি সোনা যদি কলে ধরায় দেয়, নিয়ে যায়। হ্যাঁ, কি নাম?
সুমাইয়া।
বাসা কোন জায়গা?
বাসা নবীনগর।
নবীনগর। কি করো?
গেরাম ঘুরি।
গ্রাম কেমনে করে?
চাল চাই মানুষের বাড়ি বাড়ি।
ও আচ্ছা, কেন
কেন কষ্ট করে চাই?
এত সুন্দর মেয়ে দেখতে শুনতে তো মাশাআল্লাহ ভালো, ডাগর ডুগর আছো, ঠিক আছে, তো ছায়া চিনতে চলবা কে, কাজ করে চলবা।
এখন কি করবো, কষ্ট করে যাইতে লাগে।
কিসের কষ্ট?
কিসের কষ্ট?
হ্যাঁ, কিসের কষ্ট?
কিসের কষ্ট? মনের মানুষ নাই, ভালো লাগে।
দর্শক দেখেন, মানুষ এত কিছু পায়, হ্যাঁ, টাকা চায়, গাড়ি চায়, বাড়ি চায়, কিন্তু সুমাইয়া মনের মানুষ চায়। কারণটা কি? দেশে কি ছেলের অভাব পড়েছে নাকি সুমাইয়া?
অভাব?
হ্যাঁ,
আমার মনে হয় অভাব পড়ছে।
না, আমারও মনে হচ্ছে অভাব পড়ছে। মানে তুমি যেমন বলতেছো মানে ঠাডা পড়ছে, দেশে কোনো সওয়াল নাই,
ঠাটা পড়ি নাই ভাই, গজব পড়ছে।
তো গজব পড়ছে, এটাই আমার মনে হচ্ছে যে না হলে পরে দেশে এখন ছেলের অভাব পড়ে গেছে যে প্রতিবেদন করে করে ছেলে আনতে হবে। যদি হিন্দু কোনো ছেলে পছন্দ করে বিয়ে করবে না?
হিন্দু? না, আমি তো হিন্দু না। তো হিন্দু ছেলেদের কিসের জন্য পছন্দ করবো?
তুমি হিন্দু না, একটা ছেলে যদি ভালোবাসা কি ধর্মকর্ম মানে?
না,
হুম, ধর্মকর্ম মানে না তো।
ভালোবাসার কাছে সবকিছুই হেরে যা।
তাহলে অভিজ্ঞতা আছে, বোঝা যাচ্ছে।
হুম।
বাচ্চা কাচ্চা হয়েছে?
বিয়ে হয় না, বাচ্চা কাচ্চা কোথায় পাবো? আমি তো নিজেই
11টা বানাবা না 22টা বানাবা?
ও মা,
3টে মাত্র। এত দুর্বল হলে চলবে? হ্যাঁ, এরকম হলে তো চলবে না। ইয়ং মেয়ে তোমরা তো আবার তোমার স্বপ্ন থাকবে না করো যে বছরে একটা করে মিশন চালাইয়া দিবা।
ও মা,
হ্যাঁ, তো কি প্রতিবেদনে কি এর আগেও তো করছো, কারোর কি পাইছো নাই?
না পাইলে কি আর আসতাম? পাইলে তো
পাওয়াই নাই। বিয়ের তো কারোরই পাওয়া নাই,
পাইনি।
একটাও না। ইস, তো যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বার আছে,
কষ্ট বেশি তো এই কারণেই পাই না। হুম, নাম্বার তো আছে।
বলতে পারবা নি?
না বলতে পারেন, আপনিই বলে দেন।
আমার বলে দিতে হবে।
তো এই যে মোবাইল দিছো এটার নাম্বার?
না না,
তাহলে তো হবে না, তুমি তাহলে একটু বাইর করে দাও। এখন বিষয়টা হলো কি দর্শক, ওর নাম্বারটা আমাদের দিলে আমরা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। তো এই নাম্বারটি এবং এই অনুষ্ঠানগুলো হলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিনোদনের ক্ষেত্রে এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। তার নাম্বারটি হলো 01849976391, 01849976391, 01849976391। আমি আর একবার বলছি, 01849976391। দর্শক, এই যে তার নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে? দর্শকদের কিছু বলার আছে?
বলার তো আছে।
কি আছে?
যে ফোন দিবেন সে ভালো মন নিয়ে ফোন দিবেন, খারাপ মন নিয়ে ফোন দিয়েন না কেউ।
খারাপ মন নিয়ে নেয় নাকি? আচ্ছা, খারাপ মন নিয়ে কেমনে নেয় আর ভালো মন নিয়ে কেমনে নেয়?
ভালো মন নিয়ে নিলে ভালোভাবে ভালো কথা বলবে, আর খারাপ মন নিয়ে দিলে খারাপ কথা বলবে।